আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব যে কারা সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন, কোন প্রকারের সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন। সঞ্চয়পত্র আপনি চাইলেই যে কোনো প্রকারের ক্রয় করতে পারবেন না। তো প্রচলিত যে প্রধান চারটি সঞ্চয়পত্র আছে, এটাকে কখন কত টাকা ক্রয় করতে পারেন এটা অবশ্যই আপনার জানতে হবে। আপনি এখনও নিজে ইনকাম না করলেও আপনার বাবা মা, ভাই বোন যারা ইনকাম করে তাদেরকে এই যে সঞ্চয়পত্রে বিনিয়োগের ব্যাপারে ডিটেল তথ্য কিন্তু আপনি দেখতে পারবেন। সর্বপ্রথমেই যে জিনিসটা বলবো যে বাংলাদেশে বর্তমানে 18 বছরের কমে অর্থাৎ নাবালক ব্যক্তি সঞ্চয়পত্র ক্রয় করতে পারে না। মূল কথাটা হচ্ছে যে জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক, তাই যাদের জাতীয় পরিচয়পত্র নাই তারা কিন্তু এটি ক্রয় করতে পারতেছেন না। তো বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশ সঞ্চয়পত্র, 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র এবং পেনশনার সঞ্চয়পত্র, এই চার প্রকারের সঞ্চয়পত্র আছে। পাশাপাশি আরও কিছু আছে, সেটা আমরা পরের দিকে আলোচনা করব। প্রথমেই চলে আসি যে পেনশনার সঞ্চয়পত্র। তো মনে রাখবেন, পেনশনার সঞ্চয়পত্র সবাই ক্রয় করতে পারে না, শুধুমাত্র যারা পেনশনভোগী অর্থাৎ অবসরভোগী, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারী, এটা ছাড়া সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, এটা ছাড়া তিন বাহিনীর অবসরপ্রাপ্ত যারা সদস্য আছেন এবং এই তিন বাহিনীর মৃত সরকারি চাকরিজীবীর, এই তিন বাহিনীর বাইরেও মৃত সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের স্বামী, স্ত্রী এবং সন্তানরাও কিন্তু এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারতেছেন। মূল কথাটা তাহলে হচ্ছে পেনশনার সঞ্চয়পত্র শুধুমাত্র যারা পেনশন পান তারাই ক্রয় করতে পারবেন এবং এই ক্ষেত্রে সরকারি চাকরিজীবী উনি যদি মারা যান তাহলে ওনার পেনশনের টাকায় ওনার স্ত্রী অথবা স্ত্রী মারা গেলে স্বামী এবং সন্তানরা এই পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে পারে। তো এই পেনশনার সঞ্চয়পত্রে সর্বোচ্চ যেই বিনিয়োগ সেটা পেনশনের টাকা থেকে 50 লাখ, বাইরে টাকা যুক্ত করলে কিন্তু হবে না। তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার হইলাম, সেটা হচ্ছে পেনশনার সঞ্চয়পত্র শুধু পেনশনভোগী এবং পেনশনের টাকা দিয়ে ক্রয় করা যায়, এর বাইরে ক্রয় করা যায় না। আর যে ব্যক্তি পেনশনভোগী তার যদি আরও অন্যান্য ইনকাম থাকে সেগুলো দিয়ে উনি সাধারণ ব্যক্তির মতো অন্য যে তিন প্রকারের সঞ্চয়পত্র পাবো সেখানেও কিন্তু বিনিয়োগ করতে পারবেন। তবে পেনশনের টাকায় সর্বোচ্চ 50 লাখই বিনিয়োগ করতে পারবেন। সুদের হার, মুনাফার হার আপনারা সবাই জানেন, মোটামুটি 12%-এর এদিক ওদিক হয়, তো ওটা আজকে আলোচনা আমরা করতেছি না। তাহলে আপনি বুঝলেন পেনশনারটা। এখন আসি আমরা পরিবার সঞ্চয়পত্র। তো দেখেন যে পরিবার সঞ্চয়পত্র আছে, এটাও আবার যে কেউ চাইলে ক্রয় করতে পারে না। এটা হচ্ছে 18 বছরের বেশি যে কোনো মহিলা, 18 বছরের বেশি যে কোনো মহিলা অথবা 18 বছরের বেশি যে কোনো শারীরিক প্রতিবন্ধী নারী এবং পুরুষ। তো এই আপনি শুধু মুখে শারীরিক প্রতিবন্ধী বললে হবে না, এটা সরকার কর্তৃক আপনার সার্টিফিকেটের প্রয়োজন হবে যে আপনি হ্যান্ডিক্যাপ্ট। তাহলে 18 বছরের ঊর্ধ্বে যে কোনো মহিলা, 18 বছরের ঊর্ধ্বে যে কোনো হ্যান্ডিক্যাপ এবং 65 বছর বা তার বেশি যে কোনো বাংলাদেশি পুরুষ শুধুমাত্র একক নামে এই সঞ্চয়পত্র আপনি ক্রয় করতে পারতেছেন। সর্বোচ্চ সীমা হচ্ছে 45 লাখ। তাহলে মূল কথাটা যদি এখন আমরা পরিবার সঞ্চয়পত্রে চলে আসি, সেটি হচ্ছে যে আমাদের তাহলে পরিবার সঞ্চয়পত্রটা সবাই ক্রয় করতে পারতেছে না, শুধু 65 বছরের ঊর্ধ্বে যায় পুরুষ ক্রয় করতে পারতেছে, 18 বছরের ঊর্ধ্বে গিয়ে মহিলা ক্রয় করতে পারতেছে, আর 18 বছরের ঊর্ধ্বে যে কোনো হ্যান্ডিক্যাপ পুরুষ হোক বা মহিলা হোক, সর্বোচ্চ বিনিয়োগ করা যাবে 45 লাখ। তো এই দুটা ছিল দুটা কন্ডিশন। এখন অন্যান্য যে সঞ্চয়পত্র আছে এগুলা যে কেউ ব্যক্তি ক্রয় করতে পারবে নাবালক ব্যতীত। নাবালক যেহেতু ক্রয় করতে পারে না, নাবালকের বাইরে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক, মানে প্রতি 3 মাসে মুনাফা দেয়, 18 বছরের ঊর্ধ্বে যে কোনো নারী পুরুষ ক্রয় করতে পারে। আর বাংলাদেশ সঞ্চয়পত্র 18 বছরের ঊর্ধ্বে যে কোনো নারী পুরুষ এবং কি প্রাতিষ্ঠানিক বিনিয়োগটাও কিন্তু বাংলাদেশ সঞ্চয়পত্রে করা যায়। তো সর্বোচ্চ সীমা হচ্ছে 30 লাখ, আর 3 মাস অন্তর মুনাফা ভিত্তিকটাতেও হচ্ছে 30 লাখ। তাহলে চারটা সঞ্চয়পত্র আপনি জানলেন, পেনশনার, পরিবার সঞ্চয়পত্র, 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং বাংলাদেশ সঞ্চয়পত্র। তবে এখানে আরেকটা কথা আছে, এই যে বাংলাদেশ সঞ্চয়পত্র, 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং পরিবার সঞ্চয়পত্র, এই তিনটা মিলিয়ে আপনি আবার 50 লাখের বেশি ক্রয় করতে পারবেন না। পূর্বে এটার লিমিট ছিল না, কিন্তু 2020 সালে এসে সরকার কি করে একটা লিমিট করে দেয় যে যেমন কোনো ব্যক্তি যদি পরিবার সঞ্চয়পত্রে 45 লাখ ইনভেস্ট করে, উনি আর 5 লাখই অন্য সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। তাহলে তিনটা মিলিয়ে টোটাল করা যাবে 50 লাখ। এর পাশাপাশি এই 50 লাখ আপনি বিনিয়োগ করার পাশাপাশি ডাকঘর সাধারণ হিসাব এবং মেয়াদি হিসাব আছে। তো ডাকঘর মেয়াদি হিসাবে আপনি 10 লাখ টাকা একক নামে ক্রয় করতে পারবেন এবং যৌথ নামে 20 লাখ। আর চাইলে সাধারণ হিসাবেও আপনি সেখানে মোটামুটি 10 লাখ পর্যন্ত রাখতে পারবেন। তাহলে সাধারণ হিসাবে 10 লাখ, ডাকঘরে মেয়াদি হিসাবে 10 লাখ, 20 লাখ, আর এইখানে সঞ্চয়পত্র হচ্ছে আপনার 50 লাখ। টোটাল আমরা যদি হিসাব করি, একজন সাধারণ ব্যক্তি 18 বছরের ঊর্ধ্বে টোটাল যে কাজটা করতে পারতেছেন 70 লাখ বিনিয়োগ করতে পারতেছেন। আর যদি উনি পেনশনার হন তাহলে ওই 70 লাখের পাশাপাশি তার পেনশনের টাকা থেকে আরও 50 লাখ এখানে বিনিয়োগ করতে পারবেন। এই জিনিসগুলো যদি আমাদের জানা থাকে তাহলে বারবার মানুষের কাছে জিজ্ঞেস করতে হবে না। তাহলে আপনি যদি সাধারণ ব্যক্তি হন, আপনি টোটাল ডাকঘরে সাধারণ হিসাবে 10 লাখ, মেয়াদি হিসাবে 10 লাখ, আর ওই তিনটার মধ্যে যেটা আপনার খাটে ওইখানে 50 লাখ, টোটাল 70 লাখ। এখন যে প্রশ্নটা আসে যে প্রবাসী আপনি দেশের বাইরে থাকেন, আপনি এগুলা ক্রয় করবেন কিনা? তো দেখেন, আপনি দেশের বাইরে থাকলেও এগুলো আপনি ক্রয় করতে পারেন, 70 লাখ কোনো বাধা নাই। পাশাপাশি আপনার জন্য বিশেষ প্যাকেজ আছে, সেটা হচ্ছে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড, যেটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করব তার ডিটেইলটা। আজকের ভিডিওতে জাস্ট আমরা বিভিন্ন প্রকার প্রশ্ন এবং কোশ্চেন পাই, সেগুলো দেওয়ার চেষ্টা করতেছি আমরা।